হ্যালো সবাই, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর এখন বাজে সকাল সাড়ে দশটা। আর বাইরের ওয়েদার যতটা খারাপ ভেবেছিলাম তার থেকে বেটার, কারণ রোদ উঠে গেছে, সকাল সকালই রোদ উঠে যায়, তাই জন্য ওয়েদারটা খুবই সুন্দর। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে গাড়ি ধুতে, কারণ আমরা যেহেতু বেরিয়ে পড়বো ক্যাম্পিংয়ের জন্য, তো গাড়িতেই সব কিছু থাকা খাওয়া ঘুম, তো তার জন্য গাড়িটা একটু পরিষ্কার করে নিই, কারণ শীতের পর থেকে এই অবধি গাড়ি পরিষ্কার করাই হয়নি, তো তার জন্য এখন যাব।
তো গাড়ি ধুতে যাওয়ার আগেই আমরা বেরিয়ে তো পড়েছি, যাব একটু ক্যানাডিয়ান টায়ার্সে। গাড়িটা ধোয়ার পর তার জন্য কিছু মপ বা মোছার জন্য কাপড় নেব। যেহেতু আমাদের গাড়ি আমরা ক্যাম্পিংয়ে নিয়ে যাব, তো রাস্তাঘাটে কোনো না কোনো কাজে লাগতেই পারে যখন তখন গাড়ি পরিষ্কার করার জন্য। তো আগে যেই কাপড়গুলো ইউজ করতাম সেগুলো খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম কিছু কাপড় নিয়ে নিই, আজকেও দরকার পড়বে আর ওখানে থাকবে কিনা শিওর না, তার জন্য এখান থেকেই নিয়ে যাই, তো যেটা আমাদের সুবিধা হবে। তো চলে এসেছি ক্যানাডিয়ান টায়ারে। এখানে এদিক ওদিক কোনো সময় নষ্ট করবো না, কারণ গাড়ি ধুতে অনেকটাই টাইম লেগে যেতে পারে। তো যেহেতু ভেতরটাও পরিষ্কার করবো বাইরেটাও পরিষ্কার করবো, তো এদিক ওদিক না গিয়ে যেখানটা গাড়ির জিনিসপত্র থাকে সেই দিকটাতেই আগে যাব। সেই আইলের মধ্যেই সব গাড়ির জিনিসপত্র থাকবে, তো সেখান থেকেই ক্লথটা তুলে নেব। তো গাড়ির জিনিসপত্র অনেকগুলো আইল ছিল, তো যেই পাশে হচ্ছে পরিষ্কারের জিনিসপত্র কেমিক্যাল ফেমিক্যাল সেখানেই রয়েছে এই ক্লথগুলো। হাজার ধরনের মাইক্রোফাইবার, এই ফাইবার সেই ফাইবার, হেন তেন ফাইবার, তো অনেক কাপড়ের এত অপশান থাকবে আমরা বুঝতেই পারিনি। তো এর মধ্যে থেকে বুঝে শুনে যেটা একটু সস্তার মধ্যে ভালো সেটা দেখলাম। এটার মধ্যে দুটো অপশান ছিল, এটা একটু সস্তা পড়ছে তার জন্য এটার একটা কাপড় নিলাম। এর মধ্যে প্রায় আটটার মতো কাপড় আছে, আটটা যথেষ্টই, আর মনে হয় না যে এর থেকে বেশি আর লাগবে। আর এখানে লেখা আছে যে এগুলো মাইক্রোফাইবার খুব ভালো হেন তেন, আর এটা দাম পড়ছে তেরো ডলার। তো সব থেকে এটাই মনে হলো যে বেটার, তো এই জন্য এটাই নিয়ে নিলাম। আর এখানে ঘুরে একদমই সময় নষ্ট করবো না। তো বিল করা হয়ে গেছে আর এখানে কাজও শেষ। তো এটা নিয়ে এবার ডিরেক্ট যাবো হচ্ছে যেখানে ধোবো সেই ওয়াশিং এরিয়ায়। তো চলো এখান থেকে ডিরেক্ট ওখানে গিয়েই দেখা হবে। তো আমরা ডিরেক্ট চলে এসেছি অটো ওয়াশের জায়গাটাতে। এখানেই করতে হবে, দুটো ঘর বানানো আছে, একটা ঘরের মধ্যে হচ্ছে বাইরের দিকটা হচ্ছে পরিষ্কার করতে হয় ওই সাইডে, এটা হচ্ছে বাইরের দিকে পরিষ্কার করতে হয়। আর যেখানে অটো ওয়াশটা লেখা রয়েছে এটা হচ্ছে ভেতরের পরিষ্কার করার জায়গা। তো আগে আমরা ভেতরটা পরিষ্কার করব, তারপর হচ্ছে বাইরেরটা পরিষ্কার করব।
তো এরকম একটা মেশিন আছে, এর মধ্যে হচ্ছে কয়েন দিয়ে দিয়ে এক একটা চুজ করতে হবে। তো এক ডলার দিয়ে হচ্ছে ভ্যাকিউম করতে পারবে, দেড় ডলার দিয়ে হচ্ছে আবার বেশি ভ্যাকিউম করতে পারবে। আর শ্যাম্পু করার জন্য বা স্পট রিমুভ করার জন্য গাড়িতে অনেক সময় দাগ ফাগ লেগে থাকে, তার জন্য এক টাকা এক ডলার দিতে হয়। তো আমরা আসার সময় অনেকগুলো কয়েন নিয়ে এসেছি, দু টাকার এক টাকার, তো সেগুলো দিয়েই যেহেতু ওটা করতে হবে, আর ম্যানুয়ালি যেহেতু তার জন্য। আর এখানে এরকম তার দেওয়া আছে দুপাশ থেকে এরকম, এইটা দিয়ে হচ্ছে ভ্যাকিউমটা করতে হবে এটা দিয়ে।
টেনে টেনে নিয়ে সব সাকশন নিয়ে নেবে, তোমার মানে গাড়ির মধ্যে যত ময়লা আছে সব ও ভিতরে নিয়ে নেবে। এটা দিয়ে হচ্ছে ওটা করতে হবে। আর এটা হচ্ছে এরকম ব্রাশ করার জন্য, আমার মনে হয় এটা শ্যাম্পু করার জন্যে। হ্যাঁ, এটা হচ্ছে শ্যাম্পু করার জন্যে, এটা দিয়ে শ্যাম্পু করতে হয়। আর কি করে করতে হয় সেটা আমিও জানি না খুব ভালো করে, তার জন্য আমার বর যখন করবো তখন তোমাদের দেখাচ্ছি। আমাদের গাড়ি ওখানে রয়েছে, আমরা এখন আমাদের গাড়ি পরিষ্কার করতে শুরু করব। আর এই পাশেও দু কতগুলো বক্স কি সব রয়েছে। আর এটা হচ্ছে যে পয়সা যদি কেউ না নিয়ে আসে কয়েনগুলো বাড়ি থেকে, কয়েন আগে থেকে করিয়ে না নিয়ে আসে, তাহলে নোট দিলে, এখান থেকে নোট দিলে এখান থেকে কয়েন বেরোবে, তাই তোমার চেঞ্জও পেয়ে গেলে, যেন কারো এই মেশিনগুলো ইউজ করতে অসুবিধা না হয় বা এগুলোতে ইউজ করতে অসুবিধা না হয়, তার জন্য। যেহেতু এখানে সব কয়েন দিয়েই তোমাকে চালু করতে হবে, তাই চেঞ্জ থাকা খুবই জরুরি। তো চলো এবার পরিষ্কার করা স্টার্ট করুক। তো প্রথমে হচ্ছে গাড়ি খালি করা হচ্ছে, গাড়ির মধ্যে কত মালপত্র থাকে, ই বাবা কত নোংরা, আমরা জানতামই না এত নোংরা। উপর থেকে তো পরিষ্কার করা হতো, ও সবাই জানতো, আমি জানতাম না। যাই হোক, উপর থেকে তো ঝেড়ে পুছে পরিষ্কার করা হতো, কিন্তু ভেতরে এই অবস্থা সেটা জানতাম না। তাই আমরা ভেতরটাও ভালো করে পরিষ্কার করবো, কারণ ভেতরে যেহেতু ঘুমানো হবে তো নোংরা থাকলে ঘুমানোতে অসুবিধা হতে পারে, আর নোংরার মধ্যে কে ঘুমায়। তো সব মালপত্র এখানে বার করে করে রাখা হচ্ছে, আর তারপরে পরিষ্কার করা শুরু করবে। কত বড় হচ্ছে পাইপ, এই পাইপটা যেন পুরো ভেতরে অবধি এত দূর অবধি নিতে পারে তার জন্য হচ্ছে এত বড় পাইপ দিয়ে রেখেছে। দেখে অ্যানাকন্ডার মতো লাগছে, সাপ সাপ টাইপের। এবার এটা দিয়ে হচ্ছে ভ্যাকুয়াম করা শুরু করতে হবে। চলো প্রথমে দেড় ডলার দিতে হবে, কেন
ঢোকাও। হ্যাঁ, এইভাবে ঢোকাতে অসুবিধা হবে না।
এক ডলার পঁচিশ পয়সা আর পঁচিশ পয়সা।
দু মিনিট।
দু মিনিটের জন্য সাকশন চালু হয়ে গেছে।
আবার কোথায়?
তো একবার তো দেওয়া হয়েছে, দেড় টাকা তো এমনিই চলে গেল, বুঝতে পারলাম না। আবার দু টাকা ঢুকিয়ে দেখি কি হয়। আবার দু মিনিট হয়েছে, দু টাকায় নিয়ে নিল।
তো ভ্যাকুয়াম করাটা প্রচণ্ড কাজে দিচ্ছে, যত গুঁড়ো গুঁড়ো ময়লা আছে সবই ও টেনে নিচ্ছে খুব সুন্দরভাবে। এখানে দুটো বা মানে পাওয়ারে তুমি ভ্যাকুয়ামটা ইউজ করতে পারবে, একটা টু মোটরের, একটা থ্রি মোটরের। তো আমরা থ্রি মোটরটা দিয়ে ইউজ করছি, যেটাতে সাকশন পাওয়ারটা বা টেনে নেওয়ার পাওয়ারটা বেশি, যেন সব ময়লা একদম টেনে নেয়, একটু ময়লা না থাকে।
তো এতক্ষণ তো ভালো করে ভ্যাকুয়াম করে মোটামুটি যে গুঁড়ো গুঁড়ো আর কি ময়লাটা ছিল সেগুলো সব তুলে নেওয়া হয়েছে। এবার এটাকে শ্যাম্পু করতে হবে, শ্যাম্পু করে তারপর আবার ভ্যাকুয়াম দিয়ে টানতে হবে, নাহলে তো সিট ভিজে যাবে। তো তার জন্য এখন শ্যাম্পু করতে হবে। ব্রাশটা নিয়ে নেওয়া হয়েছে, কই তোমার ব্রাশ কই? এই যে ব্রাশটা অন অফ করে কি করে? আচ্ছা এটা থেকে অন অফ করে।
হুম।
তো এখানে এক টাকা দিতে হবে, তারপর শ্যাম্পু করবে। তো আমার টাকা কই? আগেই তুমি সিটে গিয়ে বসে থাকো, যদি জল ছেড়ে দেয় ধূপ করে।
অফ।
ও আচ্ছা, অফ আছে। এই হচ্ছে এক টাকা, ঢুকিয়ে দেখি কিভাবে শ্যাম্পু করতে হয়। তো এরকম হচ্ছে শ্যাম্পু বেরোচ্ছে, ফোম ফোম কি একটা।
কি কম করছে দেখো কি।
এভাবে ঘষে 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 ফেনা বেরোবে, তোমাকে তার মধ্যে থেকে পরিষ্কার করতে হবে ঘষে ঘষে ব্রাশ দিয়ে, যেমন বাড়িতে কার্পেট পরিষ্কার করার লোকে সেরকমই। তো আমি যত কয়েন নিয়ে এসেছিলাম সব কয়েন শেষ হয়ে গেছে। এবার দশ ডলার নিয়ে এসেছি আরও নোট, যেন এখান থেকে ইউজ করতে পারি। এবার দেখি, আমি জানি না এটা কি কি করে ইউজ করে।
হুম।
এখানে তো লোকটার মুন্ডুটা উপরে দিতে হবে বলছে, একবার দিয়ে দেখি। ভাঁজ করা টাকা নিতে চায় না, আর আমার কাছে ভাঁজ করা টাকাই থাকে, আমি টাকা ভাঁজ করে ফেলি সহজে। যাও যাও, টাটা। আরেকবার ট্রাই করবো এদিক দিয়ে। তো এবারটা তো আমাকে যেহেতু ভাঁজ করা টাকা তার জন্য আর টাকা দিল না, তো আমাকে পাশে একটা দোকান থেকে, দারুর দোকান ছিল, লিকার স্টোর, ওই যে ওখানটায়, ওখানটায় ওখান থেকে গিয়ে আমি চেয়ে, লিটারেলি চেয়ে বেজ্জতি করে আমি কয়েন নিয়ে এসেছি। দশ টাকাই দিয়েছে আমাকে, আর দেয়নি বেচারা, ওর কাছে আর নেই। তো ব্যাঙের মেশিন, ভাঁজ করা বলে নোট নিবি না, নোট ভেজাল হলে নিবি না, ভাঁজ করা তাতে কি হয়েছে, লোকে পকেটে করে নিয়ে আসলে তো ভাঁজ হয়েই যাবে। সবাই কি তোমার জন্য নোট একেবারে টান টান করে নিয়ে আসবে? তো যাই হোক, এবার শ্যাম্পুটা করা হয়ে যাক গাড়ির। এবার যেই কয়েনটা নিয়ে এসেছিলাম সেটাও শেষ হয়ে গেছে, এবার কি করব? তারপর যে কুড়ি ডলারটা ছিল আমার কাছে সেটা দিয়ে কফি কিনে এখান থেকে খেলাম, তারপর ওনারা এরকম নোট দিল। এবার এগুলো তো একটু টান টান নোট, দেখা যাক এগুলো নেয় কিনা। তো এটা প্রথমে পাঁচ টাকা দিয়ে দেখি, যদি আটকায় তো আটকে যাবে। হরে কৃষ্ণ, মানুষের মাথা উপরে তো, হ্যাঁ যা যা কাকি যা। কয়েন দিয়েছে, এটাও দিয়ে দিই। আমি বাড়ি থেকে আপেল নিয়েছিলাম, খিদে পেয়ে গেছে, খেতে শুরু করে দিয়েছি। এটা হচ্ছে মানুষের মাথা উপরে দিতে হবে, তারপরে এরকম ঢোকাতে হবে, তারপরে ওরা ভেতর থেকে টানা শুরু করবে। যা দাঁড়াও, প্রথমবার ফেল করলে আবার দেবে না। এটা একটু ভাঁজ আছে যেহেতু তাই দিচ্ছে ফেরত। এটাকে সোজা করে তারপর দেবো। এবার গাড়ির ভেতরটা তো ভ্যাকুয়াম করে শ্যাম্পু করা হয়েছে মোটামুটি। এবার হচ্ছে এই ঢাকনা পাকনা এগুলো হচ্ছে ম্যাট ফ্যাট এগুলো পরিষ্কার করার পালা। এবার এটা আগে প্রথমে ভ্যাকুয়াম করতে হবে, তারপর আবার শ্যাম্পু করতে হবে, তারপর আবার ভ্যাকুয়াম করতে হবে। তো এবার হচ্ছে এটার জন্য আবার টাকা দাও, সব কিছুর জন্য টাকা দাও, টাকা ছাড়া কোনো কাজ হবে না। এখানে আগে টিপে দিই, নাহলে চালু হয়ে যায় না।
তো এইগুলো যেহেতু পায়ের কাছে থাকে তাই এগুলো বেশি নোংরা হয়েছে, পায়ের ম্যাট যেহেতু, তাই এগুলোকে ভালো করে ফেলে একদম ভালো করে ঘষতে হবে।
হ্যাঁ, এর বদলে এগুলো নিয়ে আসলেও হয়।
এটার উপরে আমরা এটা ইউজ করি, তারপরেও এত নোংরা হয়েছে, কারণ এটা যতটুকু থাকে ততটুকু একটু পরিষ্কার, কিন্তু যতটুকু থাকে না ততটুকু দেখো কত কালো হয়ে গেছে। জুতোর ময়লা, বাইরের সব ময়লা তো ওর উপরেই থাকে, তার জন্য এগুলো বেশি নোংরা হয়ে গেছে। সব পুরো গাড়ির থেকে এগুলো বেশি নোংরা। এবার এগুলোকে শ্যাম্পু করা হোক, ভালো করে চান করানো হবে। একবার শ্যাম্পু করা হয়েছে, তারপরে আবার শ্যাম্পু করা হচ্ছে যেন ভালো মতো পরিষ্কার হয়। আমরা অত ভালো তো আর পরিষ্কার করতে পারবো না, তাও আমাদের যথারীতি চেষ্টা করা। তো আর একবার শ্যাম্পু করার পর তারপর হচ্ছে আমরা আবার ভ্যাকিউম করব। ভ্যাকিউম করে যেন একটু শুকিয়ে যায়, নাহলে তো বসতেই পারবো না, সিটে যাবো কি করে বসে। তো শ্যাম্পু করা হয়ে গেছে সেকেন্ড টাইমের জন্য। এবার ভ্যাকিউম করার পালা, যেন সিটগুলো শুকিয়ে যায়, যেহেতু এই যে ভিজে ভিজে গেছে, যেখানে স্পট ছিল সেখানে বেশি করার কারণে অনেকটাই জায়গাটাই ভিজে গেছে। তো এবার হচ্ছে ভ্যাকিউম করতে হবে। তো গাড়ির ভেতর তো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, এবার যা আছে একটু কাপড় দিয়ে মুছতে হবে, মানে ভেজা কাপড় দিয়ে। বাকি ভ্যাকিউম শ্যাম্পু করা হয়ে গেছে মোটামুটি, যেগুলো দাগ ফাগ ছিল ওগুলো ওঠানো যতটুকু পসিবল হয়েছে ওঠানো হয়েছে। এই ম্যাটগুলো যতটা কালো হয়েছিল সেগুলোকে একটু পরিষ্কার করা হয়েছে, যেন আমরা ইউজ করতে পারি এই ট্রিপে গিয়ে। দেখতে পাচ্ছি এটা কত নোংরা ছিল না, কালো ছিল একটা সাইড, সেই সাইডটা পুরো পরিষ্কার করা হয়েছে। তাতে আমরা নামও উঠিয়ে দিয়েছি। না, এইটাও কালো হয়ে গেছিলো, কিন্তু এমন দেখে মনে হচ্ছে যে নামই উঠে গেছে, কিন্তু এটা অ্যাশ কালার, আমরা জানতামই না, আমরা ভেবেছিলাম এরকমই কালো কালার। তো এই হচ্ছে এখন গাড়ির ভেতরের অবস্থা। এবার হচ্ছে গাড়ির বাইরে যেহেতু অনেক নোংরা, গাড়ির বাইরেটা ধোয়ার পালা এবার, মানে ওই পাশে যাওয়া। আর সব গুছিয়ে নিয়ে আমাদের জিনিসপত্র যা যা বাইরে রেখেছিলাম না রেখেছিলাম সব গুছিয়ে নিয়ে তারপর ওই পারে যাবো, তারপর বাইরেটা পরিষ্কার করবো, তারপর কাজ শেষ। তো এখান থেকে বেরিয়ে এখন আমরা পাশের গলি যাব, পাশের গলি গিয়ে তারপর হচ্ছে গাড়ির বাইরেটা ধোবো। খুব একটা কিছু যন্ত্র মন্ত্র এই পাশে নেই, এরকম একটা ব্রাশের মতো আছে যেটার নিচে এরকম উপরে পাইপ লাগানো আছে, আর এখানে ম্যাটস লেখা আছে। এটা দেখি ম্যাটস হয় কিনা, আগে পড়তে হবে, আমাদের তো নিজেদেরই এত ভালো নলেজ নেই না, তার জন্যই আগে পড়ে নিই। আর এখানে একটা এরকম বন্দুকের মতো কি আছে, আরে বাপরে, চ্যাং চ্যাং আর চলতে না শুরু করে দেয়, টাকা না দিলে থোড়ি চলবে, এরকম করে জল বেরোবে, যাই হোক পিচকিরির মতো। এটা উপর সাথে একদম লিঙ্ক করানো।
আর এখানে এক গাদা বাটন দেওয়া আছে।
আচ্ছা, এগুলো কি এটা দেখতে হবে।
তো প্রথমবারে আমরা <laughs> কি করে অন করে ফেলেছি, প্রথমে আমরা বুঝতে পারিনি। তো আমাদের কার্ড দিয়ে, আমাদের যেহেতু কয়েন শেষ হয়ে গেছে, এখানে কয়েনও ইনসার্ট করা যাবে, কিন্তু আমরা কার্ড দিয়ে ব্যবহার করছি। কার্ডটাকে এখানে সোয়াইপ করেছি, তারপর এখানে এই হাই প্রেশার রিন্স বলে যেটাতে জল বেরোবে সেটা করে দিয়েছি। এখানে জল বেরোচ্ছে, এবার জল বেরিয়ে ও ধুচ্ছে গাড়িটাকে। আর জল দিয়ে প্রথমে ধুয়ে নিই। আর এখানে হচ্ছে টাইমার উঠে যাচ্ছে, এক মিনিট হয়ে গেছে। এটা যতক্ষণ আমরা, এটা অটো চলতে থাকবে, যতক্ষণ আমাদের ধুতে লাগবে ততক্ষণ ধোবে। ধোয়ার পর আমরা যখন এখানে স্টপ বাটনে স্টপ করে দেবো তখনই আমাদের টাকা কেটে নিয়ে যাবে, যে যতক্ষণ আমরা ইউজ করেছি। এবার কতক্ষণ ইউজ করেছি সেটা তো কত টাকা কাটলো সেটা যখন বন্ধ করবো তখনই জানতে পারবো। খুব একটা ভালো করে এখানে এক্সপ্লেন কিছু করার নেই। তো এখানে আমরা এবার হচ্ছে ফোম ব্রাশটা ইউজ করব। রিন্স করা হয়ে গেছে, মানে গাড়িটা ভালো করে জল দিয়ে ধোয়া হয়ে গেছে। এবার ফোম ব্রাশে করে দিয়েছি এটা। এবার এটাকে হচ্ছে কাঠটাকে একটু ঘষে নিই, দাঁড়াও। এবার আমার অথরাইজেশন হয়ে গেছে, এবার ওদিকে চালু হয়ে গেছে, এখানে টাইমারও চালু হয়ে গেছে। তা তাহলে ফোম ব্রাশটা কেমন দেখে আসি। ও মা, লাল লাল পিঙ্ক পিঙ্ক ফোম বেরোচ্ছে, ভালো তো।
তো ও পুরো গাড়িটাতে ফোম ব্রাশ করে দেওয়ার পর আমি ভাবলাম এবার জল দিয়ে ভালো করে ধোয়াটা আমি একটু দেখি কেমন, কারণ আমি গান চালাতে বা পিচকিরি এইসব টাইপের জিনিসপত্র খুবই পছন্দ আমার। তো একবার ভাবলাম এটাকেও ইউজ করে দেখি কেমন কি। তাই আমি বললাম দাও আমি একটু কিছুক্ষণ গাড়িটা ধুই। তাই সেই অনুযায়ী আমি মস্তিতে গাড়িটা ধুচ্ছিলাম। তো গাড়ি ধুচ্ছিলাম ঠিকই, কিন্তু মানে ওয়াটার প্রেশার এত বেশি ছিল, জলের স্পিডটা খুবই প্রচণ্ড ছিল, এটাকে আবার বাড়ানো কমানো যাচ্ছিল ওখান থেকে। তো এটা হওয়ার কারণ হচ্ছে গাড়িতে যত ময়লা থাকুক না কেন তুমি তো আর ঘষে ঘষে সবসময় ধুতে পারবে না, জলের স্পিডটা বেশি থাকলে একবারে ধুয়ে বেরিয়ে যাবে। তো এটার জন্য খুব ভালো লাগছিল।
তো এখানে একটু আগে দেখাচ্ছিল টোটাল হচ্ছে বাইরেটা ধুতে আমাদের ষোলো ডলার খরচা হয়েছে, মানে ওই হাজার টাকার মতো। তো বাইরেটা পুরো চকচকে ঝকঝকে হয়ে গেছে একদম সুন্দর। এবার এটা তো আর হাওয়া দিয়ে শুকানোর মতো না, এটা গাড়ি চলতে চলতে এমনিই শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর চকচকে হয়ে গেছে গাড়ি। এবার ও গাড়ি নিয়ে বেরিয়ে আবার ঘুরে এখানেই আসবে, কারণ হচ্ছে ভেতরে যে পরিষ্কার করা হয়নি না কিছু, ওই সাইডগুলোতে আমাদের জুতোর ময়লা টয়লা লাগানো আছে, জুতোতে আমার দাগ ফাগ হয়েছে, সেগুলো তো হাত দিয়ে পরিষ্কার করতে হবে কাপড় দিয়ে। তো আমরা তো কাপড় আসার সময় কিনেই নিয়ে এসেছিলাম, তার জন্য এখন ওই কাপড়টাকে একটু ভিজিয়ে নিয়েছি, ওটা দিয়ে ওই তো গাড়ি চলে এসছে। এবার সেটা দিয়ে সাইডগুলো, ভেতরের সাইডগুলো একটু পরিষ্কার করে নেবো। তো ওখানে আর রাখতে হয়নি, এখানেই একটা জায়গা ছিল খোলা এরকম, তো এখানেই এই সাইডটা পরিষ্কার করে নেবো।
এইগুলো না এখানে
এবার হচ্ছে লাস্ট ফিনিশিং দেওয়া, এই স্প্রেটা দিয়ে ভেতরটাকে স্প্রে করে করে ভালো করে যে মুছে নিচ্ছে, মুছে নিলেই ভেতরটা আরো সুন্দর চকাচক হয়ে যাবে, তখন একদম নতুন নতুন ফিল হবে।
পরিষ্কার করতে করতে দুজনের অবস্থা কাহিল, মানে আমি অত পরিষ্কার করিনি, ওই বেশিরভাগ করেছে। তাতে হচ্ছে এই যে এই হচ্ছে ভেতরের অবস্থা ছিল, এই দুটো দিয়ে পরিষ্কার করার পর এটা দিয়ে ভালো করে পুছে নেওয়া হয়েছে সব। এটার অবস্থাও কাহিল, কিন্তু এই দুটো ফেলে দেবো, এই দুটো আর ব্যবহার করবো না, এটাকে ধুয়ে পুছে আবার ব্যবহার করবো, সাশ্রয় করা ভালো। ওই দুটো ফেলতে গেছে, কারণ ওই দুটো ছিল ইউজ অ্যান্ড থ্রো, আর এটা যেহেতু রিইউজেবল, এটা ধুয়ে ধুয়ে আবার ব্যবহার করা যাবে, তার জন্য অ্যাকচুয়ালি। তাও একবারে ইউজ করেই ফেলে দেবো। এটা অতটা নোংরা হয়নি, হয়েছে বাট অতটা হয়নি ওই জন্য। আর এবার আমাদের গাড়ি পুরোপুরি ফর্সা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, ফেয়ার অ্যান্ড লাভলি আর দিতে পারবে এখন। আজকে সারাদিন বসে একটা গাড়ি ধুইছি, ভাবো কত পরিষ্কার করেছি, তার মানে ঘষে ঘষে কিছু ছেড়েছি, কিছু ছাড়িনি, কোথাও আর ময়লা নেই। Yes, mission complete. তো যাই হোক, এবার মানে এতখানি কষ্ট করেছি ঠিকই, এতখানি খাটনি হয়েছে ঠিকই, হ্যাঁ মানুষের শারীরিক পরিশ্রমের একটা মূল্য তো আছেই, তো সেই অনুযায়ী যদি শারীরিক পরিশ্রমটা একটুর জন্য ভুলে যাই, কারণ টাকাটা তো তোমার নিজের পকেট থেকেই দিতে লাগবে, তো সেটা যদি একটু ভুলে যাই তাহলে দেখা যাবে যে প্রায় তোমার যেহেতু তিনশো ডলার চেয়েছিল যখন ওনারা ধুয়ে দিচ্ছিলেন, তো সেখানে আমরা ধোয়াতে টোটাল খরচ হয়েছে সিক্সটি সিক্স ডলার বা সেভেন্টি ডলার্সের মতো টোটাল। তো যদি সেভেন্টি ডলার্স ধরি তাহলে আমরা মোটামুটি দুশো তিরিশ ডলার বাঁচিয়েছি, মানে অনেকখানি এটা অ্যামাউন্ট।
তো দুজনে কষ্ট করে আর কি চোদ্দো হাজার টাকার ওপরে বাঁচিয়েছি, তো এটা অনেক কাজে লাগবে আমাদের ওখানে গিয়ে ক্যাম্পিংয়ে। তো যাই হোক, এবার বাড়ি ফিরি, বাড়ি ফেরার পালা, সারাদিন অনেক খেটেছি, এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে অনেক কাজ আছে, কারণ মাত্র একদিন আছে হাতে, বেরিয়ে পড়তে হবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে কাল একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।